আজকে আমি আপনাদের সঙ্গে আমার জীবন থেকে খুব ছোট্ট একটি খুশি শেয়ার করছি। জানেন, আমার জামাই আমাকে বাচ্চাদের মতো তুলু তুলু করে পালে, মানে খুব আদর করে, সেটা আমাদের আঞ্চলিক ভাষায় তুলু তুলু বলে। আচ্ছা যাই হোক, এখন দেখুন সেই কথার প্রমাণ। চকলেট, চিপস, চানাচুর, বিস্কুট, এক কথায় বাচ্চাদের যেই যে খাবারগুলো পছন্দ সেগুলোই আমার জন্য এনে ডয়ার ভরে রাখে, আমার বলাও লাগে না। এগুলোর দাম হয়তো খুব বেশি না, তবে সব পুরুষের এগুলো আনার মন মানসিকতা থাকে না। একটা নারীর পিছনে পুরুষ এর থেকে বেশি খরচ করে ফেলে, কিন্তু এই ছোট্ট ছোট্ট খুশিগুলোই একটা নারীকে পূর্ণতা এনে দেয়। অনেকে হয়তো ভাববে এই সস্তা জিনিসগুলো আবার দেখানোর কি আছে, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে এই ছোট্ট ছোট্ট যত্নগুলোই সবচেয়ে বড় ভালোবাসা। আমার জামাই তো মাঝে মাঝে বলে, তুমি যদি কোনো পণ্য হতে তাহলে তোমাকে আমি সুকেসে শোপিসের মতো যত্ন করে সাজিয়ে রাখতাম। বড় বড় গিফট না পেলেও কেউ যদি চুপি চুপি তোমার পছন্দের চিপসটা এনে তোমাকে দেয়, তখনই বোঝা যায় ওই মানুষটা তোমাকে কতটা ভালোবাসে এবং খেয়াল রাখে। তাই বলি, ভালোবাসা মানে দামি কিছু না, এরকম ছোট্ট ছোট্ট ভালোবাসাই তো আসল রতন।